ভাইয়া, আমার জুতার সোলটা একটু ঠিক করে দেন তো।
ও আচ্ছা ঠিক আছে। এখান থেকে বিশ হাজার টাকা তুলুন, বিকাশ পিন তেত্রিশ শূন্য সাতান্ন।
এই তোমার হলো?
উফ, এই দেখো না আমার চোখে যেন কি গিয়েছে, অনেক জ্বলছে।
কি হলো আবার? দেখি দেখি,
উফ, দেখো না ভালো করে।
কই কিছু তো দেখতে পাচ্ছি না।
উফ, অনেক জ্বলছে। হ্যাঁ আচ্ছা শোনো না, ঠিক হয়ে গেছে মনে হয়, নেই।
উফ, কি যে করো না।
ভাইয়া হয়েছে?
হ্যাঁ ম্যাডাম হয়েছে।
আচ্ছা কয় টাকা দিব?
ম্যাডাম বিশ টাকা।
ও আচ্ছা ঠিক আছে। এই তোমার কাছে বিশ টাকা আছে?
হ্যাঁ
থাকলে দাও তো।
এই নে বিশ টাকা। এই তাড়াতাড়ি চলো তো।
চলো।
কি ব্যাপার, কি আজব লোক! কিন্তু উনি ওনার বিকাশ থেকে আমাকে এতগুলো টাকা কেন নিতে বললো? না না, আমার মনে হচ্ছে এখানে কোনো রহস্য আছে। আর ওনার ফোন যেহেতু আমার কাছে রেখে গেছে, উনি তো অবশ্যই আমার কাছে আসবে, তখন না হয় ওনার থেকে সব কিছু জেনে নিব। যাই হোক, আমি আমার কাজ করি।
ভাইয়া ভাইয়া একটু আগে যে একটা ম্যাডাম আপনার কাছে একটা ফোন দিয়ে গেল না, ওইটা আমাকে দিন, ওইটা আমাদেরই ফোন।
আরে ম্যাডাম আপনি সব কি কইতাছেন? আপনারা তো আমি চিনিও না, আর আপনি কইতেছেন ফোনটা আপনার গো, মানে আমি কেমনে বিশ্বাস করুম যে ফোনটা আপনার গো?
হ্যাঁ ভাইয়া, আপনি ঠিকই বলেছেন। আপনি আমাকে কিভাবে বিশ্বাস করবেন, কারণ ফোনটা তো আর আমি রাখিনি। আসলে যে মেয়েটা আপনার কাছে ফোনটা রেখে গেছে না, উনি হচ্ছে আমাদের অফিসের ম্যাডাম, আর আমরা দুজন প্ল্যান করেই আপনার কাছে ফোনটা রেখে গেছি।
ম্যাডাম আপনি সব কি কইতেছেন? আপনারা এইসব প্ল্যানিং করছেন, কিন্তু আপনি যে প্ল্যানিংয়ে জড়িত ছিলেন সেইটা আমি বিশ্বাস করুম কি করে? আপনি তো আমার মিথ্যা কথাও বলতে পারেন।
না না, আমি আপনাকে মিথ্যা বলছি না, এটা আমাদেরই প্ল্যান ছিল। আর তারপরেও যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আমি বিকাশের পিন নাম্বারটা বলছি, double three zero five six.
হ্যাঁ ম্যাডাম, আপনি যেটা কইলেন এটার লগে তো একদম হুবহু মিলে গেছে, তার মানে সত্যি সত্যি আপনাকে প্ল্যানিং। দাঁড়ান আমি আপনার মোবাইলটা দিতেছি,
হ্যাঁ দিন।
এই যে।
আচ্ছা ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমি এখন আসি।
আচ্ছা ম্যাডাম শুনেন, যে ম্যাডামটা ফোনটা রাইখা গেছে ওই ম্যাডামটা কবেন ওনার টাকা আমি ট্রান্সফার করে নিছি, ওনারা আইসা টাকাটা নিয়ে যাইতে বললেন।
আচ্ছা ভাইয়া ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
এই দাঁড়া, এই দেখ আমি তোর অফিসের সামনে চলে আসছি। এখন ভালোই ভালোই অফিসে ঢুকবি আর তোর ফোনটা নিয়ে আসবি, কারণ আমি ফোনটা চেক করে দেখবো ফোনের ভিতর টাকা আছে কি নাই।
ম্যাডাম, এই যে আপনার ফোন, আপনি ভুল করে অফিসে ফোনটা রেখে চলে আসছিলেন ছিলেন।
হ্যাঁ ফোন নিতে আসলাম। দেখেছো, আমি তোমাকে বলেছিলাম যে আমার ফোনটা অফিসে রেখে গেছি, কিন্তু তুমি আমার কথা কিছুতেই বিশ্বাস করছিলে না। এবার বিশ্বাস হলো তো? আচ্ছা ঠিক আছে, এবার দেখে নাও আমার অ্যাকাউন্টে টাকা আছে কি নাই। ধরো।
হ্যাঁ আমি দেখবো এখনই যে তোর অ্যাকাউন্টে কোনো টাকা।
এক টাকাও নাই। এই তুই এত বড় অফিসে চাকরি করিস আর তোর বিকাশের মধ্যে একটা টাকাও থাকে না, কি করে হয় এটা? উফ, আমার সময়টাই নষ্ট করে দিল। এই ধর ফোন, আর এখন এখান থেকে বেরো, যা বলছি। ও আমি এখন কি করে, আমার তো মাল খাইতে হইব, যেমনি হোক আমার টাকা ব্যবস্থা করা লাগবে। নইলে কি করে? ও হ্যাঁ, যেমন হোক আমি চুরি করবো না ডাকাতি করবো। চুরি ডাকাতি না করে আমার মালের ব্যবস্থা হইব না, আমার তো মালের ব্যবস্থা করতেই হইব।
আচ্ছা ম্যাডাম, আমি আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি।
জি বলুন।
উনি তো আপনার হাজবেন্ড, আমি যতটুকু জানি আপনার কাছে পর্যাপ্ত পরিমাণে টাকা আছে, আপনি চাইলে তো আপনার হাজবেন্ডকে টাকাগুলো দিতে পারতেন, তাহলে কেন দিলেন না?
আরে মাহিম, হ্যাঁ আমি চাইলে আমার টাকাগুলো আমার হাজব্যান্ডকে দিতে পারতাম, তিনি কেন শুনবেন? তাহলে শুনুন, আমার হাজব্যান্ড নেশা করে, মদ খায়, খায়, ইভেন কি জুয়া খেলে টাকাগুলো নষ্ট করে, এর জন্য আমি টাকাগুলো দেইনি। আর সব থেকে বড় কথা, ওর মা মানে আমার শাশুড়ি মা হসপিটালে ভর্তি, আমি তার জন্যই টাকাগুলো জমা রেখেছিলাম। আজকে হসপিটালে টাকাগুলো জমা দেওয়ার কথা ছিল, কিন্তু ও এতটাই খারাপ যে নিজের মায়ের চিকিৎসার টাকা দিয়ে জুয়া খেলে টাকাগুলো নষ্ট করতে চাচ্ছিল, এর জন্য আমি ওকে টাকাগুলো দেইনি। আচ্ছা মাহি, আপনি বলুন আমি কাজটা ঠিক করিনি?
হ্যাঁ ম্যাডাম, আপনি কাজটা একদম ঠিক করেছেন। যাই হোক ম্যাডাম, আমাদের দেরি হয়ে যাচ্ছে, চলুন আমরা এখন যাই।
চলুন। ভাইয়া, আপনাকে যে সকালে টাকাগুলো দিয়ে গিয়েছিলাম সেগুলো আমার অ্যাকাউন্টে দিয়ে দিন।
হ্যাঁ আপা, আপনার টাকাগুলো আমি দিচ্ছি, আপনার জন্যই এতক্ষণ বসে আছি। আচ্ছা তার আগে একটা কথা বলেন তো, আপনার পাশে যে লোকটা ছিল ওই লোকটা আপনার কি হয়?
ও আচ্ছা, এই ব্যাপার, ওই লোকটা ওই লোকটা তো আমার হাজবেন্ড।
কি বলেন, উনি আপনার হাজবেন্ড? আচ্ছা, আপনার হাজবেন্ড আপনার সাথে থাকা অবস্থায় আপনার হাজবেন্ডকে টাকাগুলো না দিয়ে আপনি আমার কাছে কেন রেখে গেলেন?
ও, টাকাগুলো কেন আপনার কাছে রেখে গেছি শুনবেন? তাহলে শুনুন।
এই দাঁড়া, এই তখন থেকে যে আমি তোকে বলছি তোর ফোনের মধ্যে যে বিশ হাজার টাকা আছে সেটা দে, দিচ্ছিস না কিসের জন্য?
আরে কিসের টাকা? আমার কাছে তো কোনো টাকাই নেই।
এই তুই কি আমাকে বোকা পেয়েছিস? আমি কি বোকা? তুই আমাকে যা বলবি আমি তাই বিশ্বাস করব? এই তুই যে সকালবেলায় মাকে ফোন দিয়ে বলেছিলিস তোর ফোনের মধ্যে বিশ হাজার টাকা আছে আর সেই টাকাটা তুলে অফিস থেকে ফেরার পথে হসপিটালে দিয়ে আসবি, সেই টাকাটা কোথায়? ওই টাকাটা আমাকে দে।
ও আচ্ছা, ওই টাকা, এখন আমি বুঝতে পেরেছি যে তুমি কোন টাকার কথা বলছো। হ্যাঁ, আমি মাকে সকালে বলেছিলাম যে বিকালে আমি অফিস ছুটির পরে টাকা হসপিটালে জমা দিয়ে দিব, কিন্তু না, আমি সকালে অফিসে যাওয়ার সময় হসপিটালে টাকাটা জমা দিয়ে দিয়েছি, বুঝেছো?
মিথ্যে কথা, আমার সামনে মিথ্যে কথা বলিস তুই? আমার সাথে মিথ্যে কথা বলে কোনো লাভই হবে না। ওই টাকাটা যে তোর ফোনের মধ্যে বিকাশে আছে সেটা আমি খুব ভালো করেই জানি। তোর ফোন দে আর আমি চেক করে দেখছি ওই টাকাটা আছে কি নেই।
ফোন? ও ফোন, ফোন তো আমার অফিসে ভুলে রেখে এসেছি, তাহলে এখন কি হবে?
অফিসে রেখেছিস বলে তাই না? ঠিক আছে, কোনো ব্যাপার না, চল আমি তোর অফিসেই যাব। তোর অফিসের গেটের সামনে আমি দাঁড়াবো, তুই ভালোই ভালো অফিসে ঢুকবি, তোর ফোনটা নিয়ে আসবি, তারপর আমি চেক করে দেখবো ওই টাকাটা আছে কি নেই।
আচ্ছা ঠিক আছে, চলো।
হ্যাঁ চল।
চলো। এই দাঁড়াও, আমার মনে হয় জুতার সোলটা ছিঁড়ে গেছে, দেখো।
উফ, রাস্তাঘাটের মধ্যে উটকো ঝামেলা।
এখন কি হবে? আচ্ছা ঠিক আছে, শোনো, সামনে ওই যে একটা মুচির দোকান দেখা যাচ্ছে, চলো ওই দোকানে গিয়ে জুতার সোলটা সেলাই করে তারপর আমরা যাই।
আচ্ছা চল।
চলো। শুনেছেন?
হ্যাঁ শুনলাম। আচ্ছা যাই হোক, আপনি আপনার নাম্বারটা দেন, আমি আপনার টাকা আপনার পাঠিয়ে দিতেছি।
আচ্ছা ঠিক আছে, জিরো ওয়ান, হ্যাঁ ঠিক আছে,
ম্যাডাম এই যে টাকা চলে গেছে।
হ্যাঁ টাকা চলে আসছে। ভাইয়া আপনাকে ধন্যবাদ, আজকে যদি আমার এই বিপদের সময় হেল্প না করতেন তাহলে আমার অনেক বড় একটা ক্ষতি হয়ে যেত। Thank you ভাইয়া, thank you.
আচ্ছা ম্যাডাম ঠিক আছে, আপনি তাহলে আজকে আসেন।
আচ্ছা ঠিক আছে, আসি, চলুন।
আচ্ছা।